হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো হচ্ছে বোয়েসেল নিয়ে। তো বোয়েসেল ইতিমধ্যে যারা ইন্টারভিউ দিবেন, তো অনেক ভাই ফোন করেছেন, মেসেজ দিয়েছেন, ভাই আমার অমুক তারিখে অমুক তারিখে পরীক্ষা, তো কি কি নিয়ে যাব বা কি কি নিয়ে যাব না, মানে এই বিষয় নিয়ে অনেকে অনেক কথা মন্তব্য করেছেন, কমেন্টে বলেছেন। তো মূলত হচ্ছে আপনি যেহেতু ইন্টারভিউ আপনার ফেস করতে হবে, তো সেই ক্ষেত্রে আপনার ওই প্রপারলি ওই প্রিপারেশন নিয়ে যাবেন। আর প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট যদি থাকে, পাসপোর্ট একাধিক পাসপোর্ট থাকলে আপনি নিয়ে যাবেন, একটা পাসপোর্ট থাকলে একটাই নিয়ে যাবেন। অরিজিনাল পাসপোর্ট আপনার অবশ্যই সাথে থাকতে হবে। প্রথমত এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে আপনার হচ্ছে যে কাগজপত্রগুলো যে আপনি যে সাবমিট করেছেন বা আপনার পড়াশোনার যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে এটা নিয়ে যাবেন, আপনার এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট যদি থাকে এটা নিয়ে যাবেন, আর এরপর হচ্ছে আপনার সিভি নিয়ে যাবেন। এগুলো সবগুলোর একটা স্ক্যান কপি প্রিন্ট লাগবে, যে পিডিএফ প্রিন্ট লাগবে। এই সবগুলোকে স্ক্যান করে হচ্ছে প্রিন্ট করে তারপরে হচ্ছে আপনি ফটোকপি করবেন। ফটোকপি করে দেন হচ্ছে ফাইলগুলো রেডি করবেন, এভরিথিং যা যা আছে। এরপর হচ্ছে আপনার এগুলো রেডি করবেন। তো রেডি করার পরে যেগুলো থাকবে সব ফাইল রেডি করার পর আপনি হচ্ছে আপনার টাইম মতো আপনি ওইখানে চলে যাবেন। ওইখানে চলে যাওয়ার পর যে আপনার প্রস্তুতিগুলো গ্রহণ করা হবে, সেইখানে প্রথমত হচ্ছে নাম লিস্ট ধরে এবং পাসপোর্ট, নাম, বাবার নাম ধরে ডাক দিবে। আপনার পাসপোর্ট নাম্বার তো নাম অত, ঠিক আছে। সেখানে আপনি যখন কনফারেন্স রুমে বসবেন, ওইখানে যে প্রস্তুতি সেটাই বলতেছি আমি আপনাদেরকে। আবারও বলছি, আপনাদের প্রপারলি ভাবে আপনাদের যত ফাইল এবং ডকুমেন্টসগুলো আছে, আপনার কাজের সার্টিফিকেট এবং আপনার দক্ষতা এবং সবকিছু যা যা আছে এভরিথিং সবকিছু নিয়ে যাবেন। অবশ্যই একাধিক পাসপোর্ট থাকলে এটা নিয়ে যাবেন, ঠিক আছে। ফাইলগুলো রেডি করে এরপর ছবিযুক্ত এখানে আছে আপনার সিভির উপর আপনার যে ইয়েটা, যেখানে আপনি যখন আবেদন করেছেন, যখন একটা ব্রুনাই সিবি বা জর্ডান সিবি নামিয়েছেন, ওইখানে একটা ছবি লাগাবেন। ছবি লাগানোর পরে হচ্ছে আপনি ফাইলটা পিন আপ করে সব রেডি করে বসে থাকবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পাঁচতলায় যাবেন, লিফটের 5, মনে রাখবেন লিফটের 5, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ভবনে লিফটের 5, ওইখানে যাবেন। যে বোয়েসেলের ভিতরে ঢুকবেন, ঢুকেই বা রিসিপশনে লোক থাকবে, রিসিপশনে বললেই হবে যে ভাই আমি এই ইন্টারভিউ দিতে আসছি, তো আপনি দেখাই দিবেন। সোজা যাবেন, সোজা যেয়ে হাতে বামে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর হচ্ছে কনফারেন্স রুমে হাতের বামে পাবেন, মানে গ্লাস, থাই গ্লাস খুললেই আপনি পেয়ে যাবেন। থাই গ্লাস খোলার পরে হচ্ছে ওইটাই হচ্ছে কনফারেন্স রুম, ওইখানে আপনাকে ডাকা হবে। তো ওইখানে যে ধীর গতিভাবেই কাজ চলবে, তো সেক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে বসবেন। বসার পর যে করণীয় তারা আসবে, অফিসার এসে অনেকে অনেক কথা বলবে যে কে কার এখানে ভাই হয়তো আপনি অনেকে অনেকের মাধ্যমে আপনি এখানে যাবেন ইন্টারভিউতে, বোয়েসেলে যারা ইন্টারভিউ দিবেন অনেকে অনেকের মাধ্যমে যাবেন, বাট এটা প্রকাশ করবেন না। প্রকাশ করলে দেখা গেছে আপনি বাতিল হতে পারেন, ঠিক আছে, আপনাকে বিবেচনা রাখবে। তো সেক্ষেত্রে এটা আপনারই ক্ষতি হবে যে আপনি কার কার মাধ্যমে আসছেন বলবেন। আপনি যদি আপনাকে আপনার সবাইকেই জিজ্ঞেস করবে, বলবে যে কে কোথায় থেকে নিউজ পাইছেন, আপনারা এখানে যে আসলেন কিভাবে আসলেন, এক কথায় বলবেন নেট থেকে পাইছি, ইউটিউব থেকে পাইছি, যে নিয়োগ চলতেছে, আমরা কম্পিউটার দোকানে যে আবেদন করছি, এতটুকুই বলবেন, বাড়তি অন্য কোনো কথা বলবেন না। যত কথা বলবেন তত পেঁচাবেন। তো বলার পর যে কাজগুলো সেগুলো বলার পর হচ্ছে আপনার নাম এগুলো যখন একটা লিস্ট আসবে, তো অন্য অফিসার নিয়ে এসে আপনার মাইকিংয়ে বা আপনার মুখে ডাকবে, তো ভিড়ের মধ্যে আপনার কথা শুনবেন না। তো সেই ক্ষেত্রে আপনার ভিড়ের জন্য যে সমস্যাগুলো হবে, আপনি হচ্ছে আওয়াজটা সবসময় শুনে রাখবেন যে কি কাকে কোন টাইমে ডাকতেছে, অবশ্যই খেয়াল করবেন। আপনার নাম, পাসপোর্ট নাম্বার বা বাবার নাম এগুলো খেয়াল করবেন। খেয়াল করার পর হচ্ছে আপনার ইন্টারভিউ জন্য আপনাকে ডাকা হবে, 10 জন করে, 5 জন করে, 20 জন করে নিবে সিরিয়ালে। আর যারা ইন্টারভিউ নিবে এখানে ব্রুনাইয়ের কর্তৃপক্ষ থাকবে, একজন বাঙালি থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি সরাসরি রুমে ঢুকে যাবেন, আর যেখানে যখন একজন বেরোবে তারপর ঢুকবেন, একসাথে দুজনে যাবেন না। ইন্টারভিউতে যারা ঢুকবেন দেন হচ্ছে আপনার সবকিছু আপনাকে নাম কি কি ইন্টারভিউতে কি কি প্রশ্ন থাকতে পারে সেটাও একটা বড় কথা। তো যখন নাম ধরে আপনাকে ডাকা হবে সবাই সিগনেচার করবেন এবং কত নাম্বার আপনি ওইটা আপনি মনে রাখবেন। যখনই আপনি লিস্টে সিগনেচার করবেন ওইখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই সিরিয়াল নাম্বারটা মনে রাখবেন। রাখার পরে হচ্ছে আপনি ইন্টারভিউর জন্য যাবেন, দাঁড়াবেন, ধৈর্য ধরবেন। আবার ইন্টারভিউ এরপর হচ্ছে ভিতরে যাবেন, ইন্টারভিউয়ের রুমে যাওয়ার পরে যেখানে হচ্ছে বাইরে থাকবে, এরপর হচ্ছে বোয়েসেলের লোক থাকবে, ওইখানে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। 3-4 জন থাকতে পারে সামনে, ও আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি ইংলিশ জানেন ইংলিশে উত্তর দিবেন, যদি বাংলা জানেন বাংলায় উত্তর দেবেন। ব্রুনাই যারা ভাষা পারেন অবশ্যই ভাষা প্রকাশ করবেন। যারা যে কয় বছর কাজ জানেন এগুলো জিজ্ঞেস করবে, আপনার নাম কোথায়, ঠিকানা কোথায়, আপনি থাকেন কি, আপনার কাজের এক্সপিরিয়েন্স কত, এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞাসা, আপনি কি করেন, কতদিন ধরে এই কাজ করতেছেন, আপনার এক্সপিরিয়েন্স ইয়ার্স কত, এগুলো সবকিছু পার্ট টু পার্টে জিজ্ঞাবে। আপনার ভালো লাগলে আপনার হয়তো পাসপোর্ট রাখবে, ভালো যদি না রাখে যদি সিভিটা রাখবে, দুইটাতে একটা মনে রাখবেন। ভালো লাগলে তাদের যদি মনে করে যে না তাকে আমরা চুজ করতে পারি, আপনার পাসপোর্ট রাখবে, আর যদি না রাখে মনে করবেন যে আপনাকে রাখবে না। এই হচ্ছে মূল বিষয়। তো সবসময় আপনার মনে রাখবেন এই বিষয়গুলো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি বেল আইকন করুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, আপনাদের জন্য আরও সুখবর আসতেছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।